মুসলিম শরীফের 1343 নম্বর হাদিসের বর্ণনা। আগের হাদিস ছিল 1744, এই হাদিস হলো 1343। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের ময়দানে 70 জন সাহাবী শহীদ হইলেন। যুদ্ধ করতে করতে সাহাবা একরাম ক্লান্ত, শরীর যেন চলে না, পাও যেন আর চলে না, শরীরে কোনো শক্তি নাই। 70 জন সাহাবীর লাশ পড়ে গেছে, 70 জন সাহাবী শহীদ। এবার আল্লাহর নবী বললেন, দেখো তোমরা যদি 70 জন সাহাবীর জন্য আলাদা আলাদা কবর খুঁড়তে যাও, 70টা কবর খুঁড়তে হবে, তোমাদের দ্বারা সম্ভব না। এই জন্য তোমরা লম্বা করে একটা কবর খোঁড়ো, আমার 70 জন সাহাবীর লাশ একটা কবরে দাফন করে দাও। কথার যুক্তি আছে, 70টা কবর খোঁড়া সম্ভব? কোনোভাবেই একদিনে এত সাহাবা একরাম যুদ্ধ করার পরে সম্ভব না। লম্বা করে একটা কবর খোঁড়া হইল। এখন উহুদের পারে দেখবেন ওই এরিয়াটা বেড়া দিয়ে রাখছে, যারা হজ উমরা করছেন দেখছেন উহুদের পাহাড়ের সামনে এক গ্রিল দিয়ে শক্ত করে বেড়া দেওয়া আছে। তা আল্লাহর নবীর সামনে যখন একটা বড় গর্ত খোঁড়া হইল কবরের মতন করে, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আইয়ুহুম আখাযু আইয়ুহুম আকসারু আখযান লিল কুরআন, এই 70 জনের মধ্যে সবচাইতে বেশি কোরআন কে পড়তো? 70 জন কার লাশ কবরে আগে নামাবে, এটা একটা মর্যাদার বিষয়। তো নবী জিজ্ঞাসা করলেন কে কোরআন বেশি পড়তো? ফাইযা উশিরা ইলা আহাদিহিম, একজন সাহাবীর দিকে যখন ইশারা করা হইতো, নবী এই লোকটা সবচাইতে বেশি কোরআন পড়তো। আল্লাহর নবী কদ্দামাহু ফিল লাহদি, তার লাশটারে নিয়ে সবার আগে কবরের মধ্যে নামাইতেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেন, এখান থেকে বোঝা যায় যে ব্যক্তি দুনিয়াতে বেশি কোরআন পড়তো, কবরের মধ্যে তার লাশ নামানোর পর মুনকার নাকির যখন প্রশ্ন করতে আসবে, তার পক্ষ থেকে কোরআন প্রশ্নের জবাব দিয়ে দিবে। 7 নম্বর কথা, 1 নম্বর যে এলাকায় কোরআন পড়া হয় আল্লাহ বরকত দান করে। 2 নম্বর নবী বলেন তোমাদের মধ্যে বিচারক, শাসক, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের বানাও যারা কোরআন পড়তে পারে, কোরআন বুঝতে পারে। 3 নম্বর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের দুইজন হলো কোরআনের শিক্ষক, কোরআনের ছাত্র। 4 নম্বর প্রত্যেকটা হরফে কয় নাকি দান করেন কে? 5 নম্বর যার তিলাওয়াত বেশি তার সুঘ্রাণ আল্লাহ তত বেশি ছড়াইয়া দিবেন। 6 নম্বর কোরআন তেলাওয়াত করলে ফেরেশতারা এসে শুনতে থাকে। 7 নম্বর কবরের মধ্যে রাখার পর মুনকার নাকিরের প্রশ্নের জবাব কোরআন তার পক্ষ থেকে দিয়ে দেয়। কন্যা সুবহানাল্লাহ। 7 নম্বর কথা ইবনে মাজাহ কিতাবের 815 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, দুনিয়াতে আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে।
আমরা সবাই তো সাধারণ বান্দা, কিছু কিছু বিশেষ বান্দা আল্লাহ দুনিয়াতে রাখছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ওই বিশেষ বান্দা কারা, আমরা তাদের পরিচয় জানতে চাই। নবী জবাব দিয়ে বললেন, হুম আহলুল কুরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যারা দুনিয়াতে যত বেশি কোরআন পড়বে তারা আল্লাহর তত বেশি কাছাকাছি বান্দা হয়ে যায়, তত কাছাকাছি বান্দা হয়ে যায়। তাহলে 8 নম্বর, কোরআন যত বেশি সে হাসরের মাঠে আল্লাহর তত কাছাকাছি থাকবে। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দান করেন, বলেন আমিন। 9 নম্বর আর একটা হাদিস আপনাদের শোনাই, নাসাই শরীফের 4843 নম্বর হাদিসের বর্ণনা, 4843 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ নবী বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইকরাম যিশ শাইবাতিল মুসলিমি ওয়া হামিলিল কুরআন ওয়া যিস সুলতানিল মুকসিতিল মুওয়াফফাকি। তিনজন ব্যক্তিকে সম্মান করা মানে স্বয়ং আল্লাহকে সম্মান করা। সুবহানাল্লাহ। অর্থাৎ অর্থ হলো তিনজন ব্যক্তিকে সম্মান করা আল্লাহকে সম্মান করার অর্থ হলো তিনজন ব্যক্তিকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। 1 নম্বর, ইকরাম যিশ শাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালা কোনো মুরব্বী মানুষকে যদি কেউ সম্মান করে ওই যুবকের প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য যুবক ভাই, মুরব্বী মানুষদেরকে কখনো কথা কাজে, আচার আচরণে, উচ্চারণে, চলাফেরায়, এশারা ইঙ্গিতে কোনোদিন কষ্ট দিবেন না, সম্মানের চেষ্টা করবেন। মনে রাখবেন, মানুষকে সম্মান দিলে নিজের সম্মান কমে না, বরং মানুষকে সম্মান দিলে নিজের সম্মানটাও বাড়াইয়া দেন কে। 1 নম্বর জানলাম, বৃদ্ধ সাদা দাড়িওয়ালা মুরব্বী মানুষকে সম্মান করলে ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়। 2 নম্বর, ওয়াহামিলিল কুরআন, কোরআনের যারা খাদেম আছে, কোরআনের খাদেমদেরকে, কোরআনের হাফেজদেরকে সম্মান করলে ওই বান্দার প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। 3 নম্বর, ওয়াজিস সুলতানিল মুকসিতিল মুওয়াফফাকি, আর যে ব্যক্তি সমাজের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করবে, কোনোদিন ঘুষের টাকার কাছে বিচার বিক্রি করবে না, ইনসাফের সাথে বিচার করবে, ন্যায় নিষ্ঠার সাথে সমাজ পরিচালনা করবে, এই ন্যায় বিচারক মানুষকে সম্মান করলেও ওই ব্যক্তির প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। তাহলে 9 নম্বর কথা জানতে পারলাম, একজন কোরআনের হাফেজ, কোরআনের আলেম, কোরআনের খাদেমকে সম্মান করলেও আল্লাহ খুশি হয়। এই জন্য মসজিদের মুয়াজ্জিনরে কখনো তার সাথে খারাপ ব্যবহার করবেন না, ইমাম তার সাথে খারাপ ব্যবহার করবেন না, মাদ্রাসার শিক্ষকদের সাথেও খারাপ ব্যবহার করবেন না। আল্লাহ আমাদের বুঝে শুনে আমলের তৌফিক দান করেন, বলেন আমিন। 10 নম্বর কথা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন একজন হাফেজকে জিজ্ঞাসা করে বলবেন, ইউকালু লিহাফিজিল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন একজন হাফেজকে আল্লাহ ডেকে বলবেন, ইকরা ওয়ারাত্তিলিল কুরআনা কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এ হাফেজ, তুমি আমার সামনে একটু তেলাওয়াত করে শোনাও। দুনিয়াতে যেমন আস্তে ধীরে তেলাওয়াত করতা, এখনো তুমি একটু আস্তে আস্তে তেলাওয়াত করো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি একটা করে আয়াত পড়বা আর তোমার একতলা বিল্ডিং এর মালিক আল্লাহ তোমাকে বানায়া দিবে। তোমার পড়তে পড়তে ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি পড়তে পড়তে তোমার আয়াত যেখানে শেষ হবে তোমার বিল্ডিং এর তালাও সেখানে শেষ হয়ে যাবে। বলেন তো কোরআনে কারীমের আয়াত সংখ্যা কত? 6666। এই কথা সবাই জানেন, আমি এই কথাটা ক্লিয়ার করে দিয়ে যাই। এই কথাটা প্রসিদ্ধ, সবাই জানে, প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না। কোরআনের একটা আয়াত যদি বাড়ায়া বলেন, কোনো জায়গা থেকে আনার কোনো ভাব আছে? একটা কম বললে কোনো জায়গার একটা বাদ দেওয়ার কোনো সিস্টেম আছে? না, যেটা সংখ্যা সেটাই বলতে হবে। কোরআনের শরীফের আয়াত সংখ্যা হলো 6236। বলেন কয়শো ছত্রিশ? হ্যাঁ, 236। এটা আগে মুখস্থ করেন। 6000 তো এটা সরকারি হিসাব, জানেন ওই 6000 আয়াত ঠিক আছে, 666 না, 236। বলেন কয়শো ছত্রিশ? আরে জোর হয় না কে, বলেন না 236। কোরআন শরীফের সঠিক আয়াত সংখ্যা কত? হুদা 200 কোয়েন না, পরে 6000 বাদ দিয়ে লাইন না, হয় 6236। মনে থাকবো না ইনশাআল্লাহ। এই আয়াত থেকে, এই হাদিস থেকে বোঝা যায় একজন হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কমপক্ষে 6236 তলা একটা বিল্ডিং এর মালিক বানায়া দিবে। 11 নম্বর কথা, আল্লাহ নবী বলেন, ইয়ালকাল কুরআনু মা সাহিবিহি ইয়াউমাল কিয়ামাতি কাররাজুলিশ শাহিবি। এই কোরআন শরীফটারে আল্লাহ কিয়ামতের দিন একজন ব্যক্তি বানায়া দিবেন। আল্লাহর দ্বারা তো সবই সম্ভব। কোরআন শরীফটারে একটা ব্যক্তির রূপ দিবেন। রূপ দেওয়ার পরে এই কোরআনটা ওই হাফেজ যার মধ্যে কোরআনটা ছিল ওই হাফেজের সাথে সাক্ষাৎ করবে। সাক্ষাৎ করার পরে জিজ্ঞাসা করবে, হাল তারিফুনি, হাফেজ সাহেব তুমি কি আমারে চেনো? হাফেজ বলবে, লা, আমি তো তোমারে চিনতে পারলাম না, তুমি কে? তখন হাফেজকে কোরআন জবাব দিয়ে বলবে, আনা সাহিবুকাল কুরআন, আমি হইলাম তোমার সেই সাথী যারা তুমি ঘুমন্ত অবস্থায় জাগ্রত অবস্থায় কত কষ্ট করে নিজের বুকে ধারণ করেছিলা। আমি কোরআন সব সময় তোমার সাথে থাকতাম, আজকে হাসরের মাঠেও তোমার সাথে দেখা করতে আসছি। এবার এই কোরআন ফায়ুতিল মুলকু বিয়ামিনিহি ওয়াল খুলদু বিয়াসারি, জান্নাতের একটা সার্টিফিকেট তার বাম হাতে দিবে আর জান্নাতের চাবিটা তার হাফেজের ডান হাতে দিবে। ডান হাতের চাবি বাম হাতে সার্টিফিকেট দেওয়ার পর বলবে, তোমার মা বাবা কোথায়, আমি তাদের কাছে সাক্ষাৎ করতে চাই। এবং তার মা বাবার কাছে আসবে। নবীজি বলেন, ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন, লা তাকুমু লাহুমাদ দুনিয়া ওয়া মা ফিহা। এবার হাফেজে কোরআনের মা বাবার কাছে আসার পর মা বাবাকে দুই জোড়া পোশাক দান করবে, আপনারা এই পোশাক দুইটা পরেন। হাদিসের ভাষায় নবী বলেন, লা তাকুমু লাহুমাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত সহায় সম্পত্তি আছে সব যদি বিক্রিও করে দেওয়া হয়, তবুও এই দুইটা পোশাকের সমপরিমাণ মূল্য হবে না। এমন দামি দুইটা হাফেজে কোরআনের মা বাবারে পোশাক পরায় দিবে, তারা তো আশ্চর্য হয়ে যাবে, জিজ্ঞাসা করবে আল্লাহকে, ইয়া রব্বানা, আল্লাহুম্মা ইয়া রব্বানা আন্না লানা হাযা, আল্লাহ আমাদের এই সম্মান এই মর্যাদা কোত্থেকে আসলো, কি কারণে আপনি দিলেন, আমরা এর কারণটা জানতে চাই। এবার আল্লাহ বলবেন, বিতালিমি ওয়ালাদিকুমাল কুরআন, আরে তোমার সন্তানদেরকে যে তোমরা হাফেজে কোরআন বানাইছো, সেই পুরস্কার হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার দিলাম। 12 নম্বর কথা, আল্লাহর নবী বলেন, ইন্নাল কুরআন ওয়াস সিয়ামা ইয়াশফাআনি লিল আবদি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। কোরআন শরীফ আর রমজান মাসের রোজা দুইটা জিনিস, কোরআন শরীফ আর রমজান মাসের রোজা। ইন্নাল কুরআন ওয়াস সিয়াম, সিয়াম মানে রোজা, ওয়াল কুরআন এই কোরআন আর রোজা, ইয়াশফাআনি লিল আবদি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর কাছে যাবে আর সুপারিশ করে বলবে, আল্লাহ এই বান্দাটা আমারে কত আজমত মহাব্বত করত, ভক্তি শ্রদ্ধা করত, ফাশাফিনি ফি, আল্লাহ আপনি একটু আমারে অনুমতি দেন, আমি এই হাফেজ সাহেবের জন্য সুপারিশ করতে চাই। হাফেজের জীবনে যদি ছোটখাটো কোনো গুনাও থেকে থাকে, কোরআনের সুপারিশের কারণে সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে জান্নাতের ফয়সালা করে দিবেন।